সারা বিশ্ব ব্রহ্মাণ্ড তথা ভারতবর্ষের এমন অনেক ঐতিহাসিক ও প্রাচীন কাহিনী ও উৎসব আছে, যার মধ্যে রথযাত্রা অন্যতম। আর আজ আমি তোমাদের নিয়ে চলে এসেছি সেই ঐতিহাসিক রথযাত্রার মধ্যে দিয়ে, যেখানে ধর্ম, ইতিহাস, ভক্তি এক অপূর্ব মিলন ঘটে, যেখানে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ ভেড়েন দেখতে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা। বহু মানুষ এই রথযাত্রায় খুঁজে পায় তাদের দুবেলার দুমুঠো ভাত। তাদের নানা রকম জীবিকার মধ্য দিয়ে তারা দুমুঠো ভাত খোঁজার চেষ্টা করে এবং এই উৎসবই তাদের কাছে হয়ে ওঠে মহা উৎসব, আনন্দের উৎসব, যেখানে সাধারণ অসাধারণের কোনো ভেদাভেদ নেই। এখানে সবাই এক, আর সবার গলায় একটাই স্বর, সেটা হলো
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
হ্যাঁ বন্ধুরা, আজ আমি কথা বলছি পশ্চিমবঙ্গের শ্রীরামপুরের মাহেশের রথযাত্রার কথা। ট্রেনে করে আমরা এসে পৌঁছালাম শিয়ালদা স্টেশনে। তারপর আবার আমরা শিয়ালদা থেকে এসে পৌঁছালাম হাওড়া স্টেশনে। আচ্ছা, তোমরা জানো তো হাওড়া স্টেশন হচ্ছে ভারতের সবথেকে বিগেস্ট অ্যান্ড ক্রাউডফুল স্টেশন।
छूटी सुबह की पहली किरण, स्टेशन पे हलचल है। सफर की इस मीठी थकन में एक नई हलचल है। बंद सूटकेस खुला सपना दिल।
তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি রিষড়া থেকে হ্যাঁ মাহেশ জগন্নাথ মন্দির। তো টোটোতে উঠে পড়েছি, মোটামুটি 10 মিনিট মতো লাগবে, তো ততক্ষণে আমরা পৌঁছে যাবো। আর টোটোতে ভাড়া নিল 20 টাকা। তো চলো, প্রচণ্ড গরম, নেমে দেখা হচ্ছে।
एक प्यारी सी संग हवाएं संग है साथी यात्रा सुहानी।
আজকে আমরা হেল্পিং হ্যান্ড, তো চলো।
रेल की खिड़की से देखूं मैं कुछ अपनी कुछ तुम्हारी।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মাহেশ মন্দিরে। আর এখানে দেখো পুরো পুলিশ প্রোটেকশান, পুরো পুলিশ প্রোটেকশান। এখানে ভেতরে তো ভিড়ও দেখতে পাচ্ছি, এখানে পুলিশ প্রোটেকশান আছে পুরো। এটা হচ্ছে দেখতে পাচ্ছি, এটা সেই মহেশের মেন গেট, যেটা এখান থেকে আমাদের ভেতরে যেতে হবে। তো মন্দিরের এন্ট্রি কোথা থেকে সেটা আমরা জানি না। তো চলো, আর মহেশের রথ আমরা যেমনটা দেখতে পেয়ে গেছি, চলো।
Hare Krishna, Hare
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি মহেশে। আর যেমনটা দেখতে পাচ্ছি তোমরা এর পিছনে তো গেটটা দেখতেই পেলে, মহেশে সেই বিখ্যাত রথ দেখতে পেয়ে গেছি চোখের সামনে। এ রথটা তোমাদের দেখাবো, তো চলো রথটা দেখার জন্য রেডি। রথটা আপাতত ফুল দিয়ে পুরোটা সাজানো হয়ে গেছে যা দেখতে পাচ্ছি, আর ঠাকুর ফাকুর এখনো কিছু তোলা হয়নি। তো চলো তোমাদের রথটা একবার দেখিয়ে দিই।
রথের এই আধুনিক কাঠামোটি তৈরি হয় 1885 সালে, যার উচ্চতা প্রায় 40 থেকে 50 ফুট এবং ওজন 125 টনেরও বেশি। রথে রয়েছে 12টি লোহার চাকা এবং সামনে রয়েছে দুটি তামার ঘোড়া এবং যে দড়ি দিয়ে এটি টানা হয় তার দৈর্ঘ্য প্রায় 300 ফুট।
তো বন্ধুরা এটাই হচ্ছে সেই world second largest রথ। আর এখানে যেমনটা দেখতে পাচ্ছি প্রচুর, এখন ঘড়িতে বাজে মোটামুটি 11:15, আর এখানে মোটামুটি লোকের ভিড় শুরু হয়ে গেছে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছি। দেখো চারিদিকে রথের ভিড় শুরু হয়ে গেছে। মানে ওই যে দেখতে পাচ্ছ মন্দিরটা, চলো ভেতরে মন্দিরের দিকে যাওয়া যাক। মন্দিরটা চলো, দেখতে পাচ্ছ প্রশাসন আগে থেকে অনেক যে ইয়ে করে নিয়েছে, প্রশাসন আগে থেকে অনেক স্টেপ নিয়ে নিয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছ পুরো পুলিশের গাড়ি লাইন দেওয়া, এখানেও অফিসাররা আছে, অনেক অফিসাররা আছে এদিকে, আর এদিকেও অফিসাররা আছে। সো চলো পুলিশ প্রশাসন অনেক অ্যাক্টিভ হয়ে গেছে এখন থেকেই। আর কি চলো তাহলে ভেতরে মন্দিরটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি মহেশের জগন্নাথ মন্দিরের দিকে। এখনো জগন্নাথ দেবকে বের করা হয়নি, তো রথ ওখানে সবে সাজানো চলছে। ওপরে দেখলাম যেহেতু লোক ফোক আছে, কাজ বাজ চলছে, ফুল দিয়ে সাজানোর কাজ বাজ চলছে। আর এদিকটা তো এদিকে তো বোধহয় এটা ভোগের জিনিসপত্র হচ্ছে, এখানে কাজ বাজ হচ্ছে। ও হ্যাঁ, তো আমরা জগন্নাথ মন্দিরে এসে গেছি। তো চলো এখন থেকে মোটামুটি লোকের ভিড় শুরু হয়ে গেছে, যেমনটা দেখতে পাচ্ছি। এখানে জগন্নাথের সব মানে গোপালের জিনিসপত্র সব।
Hare Krishna, Hare Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Hare. हर दिल में जो गूंजे नाम वो नाम।
তো বন্ধুরা কতটা কি শুনতে পাচ্ছি জানি না, ভেতরে প্রচুর অ্যানাউন্সমেন্ট হচ্ছে, স্বাভাবিক হওয়ারই কথা যেহেতু এত একটা মানে বিখ্যাত পুজো। তো চলো আমরা মন্দিরের ভেতরে যাই।
করবে তারা কাশীপুরের সামনে
চলো এখনই দেখতে পাচ্ছি যে মন্দিরে ভিড়, একটু পর থেকে যদি রথ চালু হয় বুঝতে পারছি কি লেভেলের ভিড়টা হবে।
পাওয়া যাচ্ছে।
এখানে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য হয়তো চেষ্টা করেছে। আর এখানে পারফরমেন্সাররা সব বসে আছে। এখানে যেমনটা দেখতে পাচ্ছি
কাশীমণির ঘরের সামনে থেকে আগত সকল দর্শনার্থীদের জানাচ্ছি 629তম রথযাত্রা দিবসে রথযাত্রা।
বাচ্চাদের পারফরমেন্স হবে, তার জন্য ওরা বসে আছে এখানে। কতটা শুনতে পাচ্ছি আমি জানি না। তো এখানে এই পরিস্থিতি, তো বুঝতে পারছি এখানে কোথা থেকে ঢুকবো।
জগতের নাথ, বিশ্বপিতা জগৎগুরু সবাস জগন্নাথ, তিনি তো জগন্নাথ।
মন্দিরের এন্ট্রি কোথা থেকে? মন্দিরের এন্ট্রি
চৈতন্য মহাপ্রভুর নগর নীলাচল শ্রীপাদ
ওদিকে ঘুরে যেতে হবে নাকি?
তো বন্ধুরা, বেসিক্যালি আমি বলছিলাম যে মন্দিরের এন্ট্রি ওই দিক দিয়ে নয়, মন্দিরের এন্ট্রি হবে এই দিক দিয়ে। এটাই বলতে পারছিলাম না, এত আওয়াজ হচ্ছে আর প্রচণ্ড গরম পড়েছে, যার জন্য মাথা গুলিয়ে যাচ্ছে। তো চলো ভেতরে যাওয়া যাক।
কিন্তু অনেক পুলিশ প্রোটেকশন দিয়ে রেখেছে, স্বাভাবিক দেওয়াটাই।
আপনি মহাপ্রসাদ গ্রহণ করুন। জন্য কাশীপুরের বাদিকে আপনারা মন্দিরের বাদিকে কাশীর ঘরের সামনে আপনারা ভোগ দিতে পারবেন।
তো এখান থেকে জগন্নাথের দর্শন দেখা যাক এখান থেকে দর্শন পাওয়া যায় কিনা। তো চলো ভেতরে যাওয়া যাক।
629তম মহাপ্রতিজ্ঞাকে শ্রীপাদ মায়ের রথযাত্রা উপলক্ষে সকল ভক্তকে জানায় সাদর আমন্ত্রণ।
এই দিক দিয়ে আশা করি এদিকে যাওয়া। এখানটা জুতো খুলতে হবে, এখানে জুতোটা খুলতে হবে।
ভক্তরা
ভাই মন্দিরে এসে জুতো হারানো নাকি শুভ। মন্দিরে এসে জুতো হারালে কিন্তু খালি পায়ে বাড়ি যেতে হবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। চলো তো আমরা জুতো খুলেছি, চলো মন্দিরে যাওয়া যাক।
প্রসাদের উপর আপনারা সংগ্রহ করুন, মহাপ্রসাদের জীবন সংগ্রহ করুন তার জীবনের
দেখি একটু। তো এখন থেকে ভক্ত সমাগম কিন্তু প্রচুর, তোমরা যা দেখতে পাচ্ছ।
সকলে মিলে বলুন জয় জগন্নাথ, জগন্নাথ।
অনেকেই অনেক দূর দূর থেকে এসছে, যা দেখে বোঝা যাচ্ছে এখানে বিশ্রাম নিচ্ছে।
জয় জগন্নাথ।
আপনাদের সকলকে জানাই মাহেশ জগন্নাথ মন্দিরের পক্ষ থেকে 629তম রথযাত্রা উৎসবের শুভ শুভকামনা এবং অভিনন্দন।
তো এখান থেকে প্রভু জগন্নাথের দৃশ্য আশা করি দেখতে পাবো, যা মনে হচ্ছে। তো এখান থেকে তোমরা দেখতে পাবে না, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। ভেতরে দেখা যাচ্ছে না,
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে।
দেখো
মন্দির সকলে।
তো বন্ধুরা, জগন্নাথ দেব এই সামনেই আছে। আমি মন্দিরের ভেতরে এতক্ষণ দেখছিলাম, কিন্তু মন্দিরের ভেতরে নেই। এই দেখো, এই যেমনটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে মেন বিগ্রহ, আসল বিগ্রহ। এটা এখানে সাজানো হচ্ছে জগৎদেবকে।
Hare Krishna, Hare Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Hare Hare. हर दिल में जो गूंजे नाम, वो नाम है कृष्णा, वही है धाम। राधे के प्यारे सबके सहारे, संकट में वो ही तो पुकारे। हरे कृष्णा हरे कृष्णा, हरे हरे हरे
প্রশাসন বের করছে পুলিশরা, তো ওই জন্য এখান থেকে কাউকে ঢুকতে দিচ্ছে না।
আপনারা যদি কেউ অসুস্থ বোধ করেন হবেন, আমরা আমাদের
ঢুকতে হলে ওদিক দিয়ে ঢুকতে হবে, আর এটা হচ্ছে এক্সিট। তো রথ কখন বেরোবে না আমরা জানি না, আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, জিজ্ঞাসা করার চেষ্টা করবো যে রথ কখন বেরোবে।
সেবায় সবসময় নিয়োজিত। আমাদের সঙ্গীতানুষ্ঠান করা হয়েছে, সেখানে সঙ্গীতানুষ্ঠান পরিবেশন করবেন
স্যার বলছি রথযাত্রা কখন শুরু হবে?
বিকাল 4টে 5টের আগে তো নয়,
সন্ধ্যা মিউজিক একাডেমি।
আচ্ছা, বিকেল 4টের দিকে,
আর কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু করছি
পরে তো আগে না।
4টের পরে তো আগে না।
স্নান হবে 4টে 4:30-র পর, তার আগে নয়।
সঙ্গীতানুষ্ঠান পূজার্চনা।
এখানে ঠাকুরই হয়তো বেরাবে 3টে 3:30-র সময়।
আজ সারাদিন ব্যাপী ভক্তদের
আচ্ছা, আর যাত্রা শুরু হবে 4টে 5টায়।
স্নান হবে ওরকম, এদের যা সিস্টেম আছে।
সমাগম হবে এবং সারাদিন পূজার্চনার আমরা আজকে করব।
আচ্ছা, তো যেমনটা জানতে পারলাম স্যারের থেকে যে এখানে মোটামুটি 4টের পরে ঠাকুর বেরোবে, তার আগে না। এখন জগন্নাথ দেবের স্নান হবে, তারপরে সব রিচুয়ালস হবে, তারপর এখান থেকে জগন্নাথ দেব বেরোবে। তো মোটামুটি 4টে 5টার আগে কোনো গল্প নেই। এখন ঘড়িতে বাজে কটা বাজে?
জয় পুরুষোত্তম জগন্নাথ রাম শ্রীকান্ত প্রধান
এখন সবে 11:30 বাজে। তো এখন এখানকারই কিছু রিচুয়ালস চলবে। এখন যেমন এখন এখানে দেখতে পাচ্ছ হরিলুট হচ্ছে, এখানে ভক্তরা হরিলুট দিচ্ছে, এই এখন দেখতে পাচ্ছ।
নিত্য নিত্য ভোগ নিত্য ভক্ত যাত্রায়।
জয় জগন্নাথ। চলো
मन में मृदंग बजे, बैकुंठ में शंख बजे, मन।
আমাদের এই মাহেশের নীলাচল
তো এখানে লোকেদের কাছ থেকে জিজ্ঞাসা করবো যে তারা এই পুজো বিষয়ে কি প্রতিক্রিয়া।
থেকে তাদের বড়দিন নিয়ে আসে, আপনারাও আসুন, এসে প্রভু দর্শন করুন।
একটা কোশ্চেন করতে পারি? এর আগে এসছো কোনোদিন?
বাঁদিকের কাউন্টার থেকে আপনারা কুপন সংগ্রহ করে উপরে আসুন,
হ্যাঁ, এর আগে মহেশে এসছো কোনোদিন?
আমি মাহেশেই থাকি।
সরাসরি প্রভুকে দর্শন করুন।
ও, আপনার এখানকারই?
হ্যাঁ, এখানেই মাহেশে।
ট্রাস্টি বোর্ডের সামনে থেকে আপনারা কুপন সংগ্রহ করে
এই পুজো সম্পর্কে কি বলতে চাও?
সত্যি অনেক ভালো লাগে এখানে, ফিল্ম আসার আলাদা অনুভূতিটা হয়।
উপরে এসে প্রভুকে দর্শন করুন।
আচ্ছা, ঠিক আছে। এখানে পুজো সম্পর্কে এনাদের প্রতিক্রিয়া খুবই ভালো দেখতে পাচ্ছি।
ট্রাস্টি বোর্ডের সামনে আমাদের মহাপ্রসাদের কুপন দেওয়া হচ্ছে এবং যে সমস্ত ভক্তগণ সবাই বাইরে যাচ্ছে, আপনারা কুপন সংগ্রহ করুন,
এখানে আমাদের প্রেস মিডিয়াও চলে এসেছে কভার করার জন্য। এখানে আরো কিছু লোকেদের কাছ থেকে আমরা জানতে চাইবো যে তাদের মতে পুজোটা কি। তো এটাই এখানে ভোগ প্রসাদও দিচ্ছে। তো চলো, তো আজকে রথযাত্রা এসেছি, আর রথ মানে বৃষ্টি হবে না এটা তো হতে পারে না।
কুপন নিতে পারেন।
এখানটা দাঁড়াই, তো এখানে তো রথ মানে বৃষ্টি হবে না এটা তো হতেই পারে না। তো আকাশটা একবার দেখিয়ে দাও, এদিকে আকাশটা দেখো পুরো মেঘলা হয়ে আছে।
সকল ভক্তদের জানাই স্বাগত।
মানে এই রথযাত্রায় তো বৃষ্টি হবে এটা তো জানা কথা, কিন্তু হ্যাঁ এটাই তো, চারিদিকে মেঘলা হয়ে আছে, মন্দিরটা খুব দারুণ লাগছে।
ভক্তদের উদ্দেশ্যে জানা হচ্ছে, যারা যারা মহাপ্রসাদ গ্রহণ করবেন
রাত্রেবেলা আরো ভালো লাগবে, কারণ লাইটে পুরো সেজে উঠবে পুরো মন্দির, আর আরো জাগরিত লাগবে মন্দিরটাকে। তো এটাই বলার ছিল। তো চলো, তো এখানে যেমনটা দেখতে পাচ্ছ বৃষ্টি পড়বে পড়বে বলতে বলতে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখানে আরো ফোর্স বাড়ানো হয়েছে এদিকে, যেমনটা ঢুকছে ফোর্স। আর বৃষ্টির কথা বলতে বলতে বৃষ্টি অলরেডি পড়াও শুরু হয়ে গেছে ওপর থেকে। আর এদিকে দেখি, এদিকে ফোর্স আরো ফোর্স বাড়ানো হচ্ছে, যত সময় বাড়ছে তত ফোর্স বাড়ানো হচ্ছে। তো প্রোটেকশনের কোনো কমতি নেই, কিন্তু আমাদের যেহেতু হাতে ক্যামেরা আছে তো বৃষ্টিতে রেকর্ড করা যাবে না, আমাকে ভেতরে ঢুকে যেতে হবে। আর বৃষ্টি হচ্ছে তো ভক্তদের কিন্তু কোনো ইয়ে নেই, ভক্তদের কিন্তু কোনো অভাব নেই। ভক্তরা আগেও যেমন ঢুকছিল, বরং বৃষ্টি হচ্ছে তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু এখনো ভক্তরা আরো বেশি আসছে। তো যত দিন যাবে, যত সময় যাবে, ভক্ত আরো আসতে শুরু করবে। তো চলো, আমাদের এখন সবে শুরু জার্নি, সঙ্গে থাকো। ভাই ছাতা আনতে ভুলে গেছি, এর মাঝখানে ব্লিঙ্কিট থেকে ছাতা অর্ডার দিয়েছি, এবার ছাতা যে ছাতা দেবে তাকে আর খুঁজে পাচ্ছি না, আমি তাকেই খুঁজছি। হ্যাঁ দেখতে পেয়েছি, আসছে আসছে। হ্যাঁ दिखाई नहीं दिया, ये ना, ठीक है ना, नहीं नहीं आपका नहीं आ रहा है ना, नहीं आ रहा है, बस फोन में आ रहा है। তো ছাতা নেওয়া হয়ে গেছে। ভাই ছাতা না নিয়ে আসলে কত ঝামেলা পোহাতে হয়। ইন্ডিয়ান কাছে অনলাইন ছিল বলে, আমার কাছে ক্যাশ আছে, ওনার কাছে খুচরো নেই। ঠিক আছে চলো। ভাই আমাদের বৃষ্টির মধ্যে অবস্থাটা দেখো, মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। ক্যামেরা ফ্যামেরা ব্যাগ ফ্যাগ, ক্যামেরা তো তাও দেখো ঢাকা দিয়ে রেখেছি, ব্যাগটার মধ্যে যত ডিভাইস আছে, কিন্তু ব্যাগটার মধ্যে যা ডিভাইস আছে সব মোটামুটি হালকা করে ভিজেছে, কিছু করার নেই। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমাদের ব্যাকে ব্যাক করে দেখাচ্ছি, দেখো চারিদিকে ভিজে কি অবস্থা, আমরা নিজেরাই পুরো ভিজে গেছি, ব্যাগও ভিজে গেছে। চলো গাইস,
2,000 years later.
সরিয়ে নিন।
তো যেমনটা দেখতে পাচ্ছ জগন্নাথ দেব আস্তে আস্তে রথের দিকে যাচ্ছে,
রথ থেকে মাসির বাড়ি অবধি
যেমনটা দেখতে পাচ্ছ।
যে সমস্ত মোটর সাইকেল এবং টোটো।
মহেশের এই রথযাত্রা শুরু হয় 1396 খ্রিস্টাব্দে, যা পুরীর পরেই ভারতের দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা ও প্রাচীনতম। এই রথযাত্রা চালু করেছিল মহাপ্রভু শ্রী চৈতন্যর শিষ্য কামলাকার পিপিলাই, যিনি রথযাত্রার আয়োজন করেন।
জন্য রথের পেছনে নির্দিষ্ট ভিআইপি পার্কিং জোন আছে, ভিআইপি গাড়িগুলিকে ওখানে প্লেস করবেন।
সেই কাঠ আর কি ওপরে নিয়ে যাওয়া হচ্ছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন বোধহয় এটা 7 পাক ঘোরানো হবে।
ডিবি এবং স্টেশনে যে সমস্ত গাড়িগুলি আছে আপনারা দয়া করে ওই গাড়ি
এখন এটা 7 পাক ঘোরানো হবে রথের চারিদিকে, তারপর ওপরে এখান থেকে তুলে দেওয়া হবে।
ডিবির ভেতর যে পার্কিং আছে ওখানে নিয়ে চলে যাবেন।
তো এখানে এখন 7 পাক ঘুরছে। আর এখানে যদি বলি যে কতটা মানুষজন এসছে, তাহলে তোমরা একবার দেখে নাও।
আরে চল রে রথ, চল রে বাজনা, জগন্নাথ আসছেন, থামবে না কেউ আছে না। তিন রথে তিন রূপ, হাতে আশীর্বাদ, ভক্তরা বলে জয় হোক, শক্তির বিস্ফোরণ নাচ। নীলাচলের রাজা নীল চক্র ধরা, তোর রথ ঠেলা মানে প্রাণ জলা সরা। বলরাম ভাই সুভদ্রা বোন তিনে মিলে চলেন রাস্তায়, বাজে কোটি র্যান্ডম ফোন, ঘন্টা বাজে ধুলায় মিশে যায় শহর, তোর নামি কাঁপে মাটি উড়ে গিয়ে যায় কুবর। লক্ষ লোক চিৎকারে বলে জগন্নাথ এসে গেছে, সব পাপে বার চলে। জয় রে জগন্নাথ বাজে শঙ্খনাদ, তোর রথে দিক বিজয়ী হয়ে চলে বিশ্বাসের পাত পাত ফুলি বলে জনতা। আমার ঠাকুর এলেন ভক্তির রাস্তায়, আজকে র্যাপো কাপে বেলে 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 পেলেন। তুই কারু ঠাকুর, তুই সবার ভাগ্য, তোর রথের চাকা
আর যেমনটা দেখা যাচ্ছে এখানে আমাদের প্রেসের লোকেরা উপর থেকে ভিডিওগ্রাফি করছে, তারা খুব নিজেদের কাজে একদম প্রেসও নিজেদের কাজ করে যাচ্ছে, একদম ওপর থেকে ভিডিও করে যাচ্ছে রথের।
ভাই, তারপর আসে সেই সময় যখন আস্তে আস্তে পার্টির বড় বড় নেতা থেকে শুরু করে অভিনেতা অভিনেত্রীরা এই রথযাত্রায় অংশগ্রহণ করতে শুরু করে।
ভাই প্রচন্ড ক্রাউড ভাই, মারাত্মক ক্রাউড। মুখ চোখের অবস্থা আশা করি দেখে কি বুঝতে পারছি না।
ভাই, আর এর পরেই শুরু হয় আসল খেলা। চারিদিক দিয়ে চাপ আসতে থাকে, ঠেলাঠেলি শুরু হয়, আর তার মধ্যেই অসুস্থ হয়ে যায় কিছু মানুষ, যারা কেউ কারো কেউ জ্ঞান হারিয়ে ফেলে আর কাউকে হসপিটালে ভর্তি করতে অ্যাম্বুলেন্স নিয়ে আসে। আর ওই ঠেলাঠেলির মাঝখানে দাঁড়িয়ে থাকতে না পেরে আমরা চলে আসি রাস্তার ধারে থাকা একটি গেটের ভিতরে, এবং গেটের ভিতর থেকেই আমরা ভিডিও করা শুরু করি। তারপরে নানা রকম আরতি শুরু হয়। আচ্ছা, এখানে তোমাদের আরেকটা কথা জানিয়ে রাখি, তোমরা সাধারণত জগন্নাথ ঠাকুরের কোথাও হাত দেখতে পাবে না, কিন্তু মহেশে আজকের দিনে জগন্নাথ দেবের এই রূপোর হাত লাগানো হয়।
আর তারপরেই আসে সেই মুহূর্ত, ভক্তরা সবাই মিলে রথের দড়িতে টান দেয় আর রথ গড়িয়ে যায়।
আরে চল রে রথ, চল রে বাজনা, জগন্নাথ আসছেন, থামবে না কেউ আছে না। তিন রথে তিন রূপ, হাতে আশীর্বাদ, ভক্তরা বলে জয় হোক, শক্তির বিস্ফোরণ নাচ।
রথ দেখা সার্থক হলো। হ্যাঁ, হয়তো রথ আমরা টানতে পারিনি, কিন্তু এটা দেখে রথ দেখাটা সার্থক করতে পেরেছি।
নীলাচলের রাজা নীল চক্র ধরা, তোর রথ ঠেলা মানে প্রাণ জলা সরা। বলরাম ভাই সুভদ্রা বোন তিনে মিলে চলেন, রাস্তায় বাজে কোটি র্যান্ডম ফোন।
মাহেশের রথও যেমন বিখ্যাত, তেমন এই মেলাও কিন্তু তেমনই বিখ্যাত। কারণ এই মেলার সঙ্গে জড়িয়ে আছে অনেক ইতিহাস, অনেক ঐতিহ্য। কারণ এই মেলা সাধারণ কোনো মেলা নয়।
কারণ এই মেলার সঙ্গে জড়িয়ে আছে বড় বড় মনীষী ও মহাপুরুষদের নাম এবং তাদের লেখা বিখ্যাত উপন্যাস।
এই মাহেশের রথযাত্রায় কিন্তু মহাপ্রভু শ্রী চৈতন্যদেব এবং আরও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, আরও অনেক বড় বড় মনীষীরা এখানে এসেছিলেন। তোমরা জানবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই মেলায় এসেছিলেন এবং এই মেলাতে একটি মেয়েকে খুঁজে পেয়েছিলেন। তো সেই গল্প ঘিরে তিনি রাধারানী উপন্যাস লিখেছিলেন। এই মেলা কিন্তু খুবই জাগ্রত মেলা। জাগ্রত মিন্স এই মেলায় কিন্তু প্রচণ্ড মানে যেমন যেমন লোকও প্রচুর প্রচুর আছে, তেমন গল্পও প্রচুর আছে, ইতিহাসও প্রচুর আছে। মহাপ্রভু শ্রী চৈতন্যদেব, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মহাপ্রভু শ্রী চৈতন্যদেব, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর প্রত্যেকে এই মেলায় প্রভাবিত। চলো, তো এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। এবার আমাদের বাড়ির দিকে যেতে হবে, কারণ লেট হয়ে গেছে অনেক, এদিকে চলে আসছে, তো যেতে হবে অনেক দূর। তো এই ঐতিহ্যবাহী মেলার আমরা সবাই সাক্ষী রইলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও। টাটা।